হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু অবিশ্বাস্য মুহূর্ত দেখাতে যাচ্ছি যা আপনাকে অবাক করে দেবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি সরাসরি শুরু করা যাক। নাম্বার ওয়ান, চীনের গ্রামে বাঘের আক্রমণ। একটি শান্ত সকালে চীনের এক ছোট গ্রামে ঘটে যাওয়া এই ঘটনাটি যেন রীতিমতো সিনেমার দৃশ্য। গ্রামের গেটের পাশে দাঁড়ানো এক ব্যক্তির ওপর হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়ে এক বিশালাকার বাঘ। ক্যামেরার ফুটেজে স্পষ্ট দেখা যায় বাঘটি গেটের ওপরে লাফিয়ে আঘাত করছে। তবে সৌভাগ্যক্রমে গেটটি শক্তিশালী হওয়ায় লোকটির জীবন রক্ষা পায়। এটি ছিল প্রকৃতির ভয়ঙ্কর শক্তির এক চমকপ্রদ প্রমাণ। নাম্বার দুই, চলন্ত ট্রেনে ছিনতাই। ভারতের এক ব্যস্ত ট্রেনে ঘটে যাওয়া আরেকটি ভয়াবহ ঘটনা দেখুন। ট্রেনের দরজা খোলা ছিল আর এক মহিলা দরজার কাছে দাঁড়িয়েছিলেন। হঠাৎ চলন্ত ট্রেনের ওপর উঠে আসে এক দুর্বৃত্ত। মুহূর্তের মধ্যে সে মহিলার ব্যাগ ছিনিয়ে নিয়ে ট্রেন থেকে লাফিয়ে পড়ে যায়। সৌভাগ্যবশত মহিলাটির ভারসাম্য রাখতে সক্ষম হন এবং বড় কোনো দুর্ঘটনা থেকে বেঁচে যান। ট্রেনের যাত্রীরা হতবাক হয়ে যান এই আকস্মিক ঘটনার দেখে। নাম্বার থ্রি, উড়োজাহাজে অগ্নিকাণ্ড। এইবার আমরা দেখব এক ভয়ঙ্কর প্লেন দুর্ঘটনার ভিডিও। মাঝ আকাশে হঠাৎ ইঞ্জিনে আগুন ধরে যায় আর যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। পাইলট দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। যাত্রীদের প্যারাশুট ব্যবহার করে বের হতে দেখা যায়। ভাগ্যের জোরে বড় ধরনের প্রাণহানি এড়ানো সম্ভব হয়। এটি ছিল এক চরম নাটকীয় মুহূর্ত। নাম্বার ফোর, ঘোড়ার দোকান ভ্রমণ। এবার আসা যাক এক অদ্ভুত ঘটনার দিকে। একটি ঘোড়া হঠাৎই ঢুকে পড়ে এক মুদি দোকানে। দোকানের সামগ্রী এলোমেলো হয়ে যায় এবং ক্রেতারা আতঙ্কিত হয়ে পড়ে। ঘোড়াটি অবশ্য কারো ক্ষতি করেনি, তবে দোকানের জিনিসপত্রের যথেষ্ট ক্ষতি হয়েছে। কিভাবে ঘোড়াটি এত সহজে দোকানে প্রবেশ করলো তা এখনও রহস্য। নাম্বার ফাইভ, ব্রিজে বিপদ। একটি সেতুর উপরে দাঁড়িয়ে থাকা কয়েকজন পর্যটক হঠাৎ দেখতে পান সেতুটি ঝাঁকুনি দিচ্ছে। নিরাপত্তাজনিত কারণে সেতু থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। কয়েক মুহূর্ত পরেই সেতুটি কিছু অংশ ভেঙে পড়ে। এ ধরনের ঘটনাগুলি প্রমাণ করে প্রকৃতির সামনে আমরা কতটা অসহায়। নাম্বার সিক্স, নাচের দৃশ্য। আসুন এবার একটু হালকা মেজাজে ফিরে যাই। এক ব্যক্তি তার পোষা কুকুরের মনোমুগ্ধকর নাচের দৃশ্য সোশ্যাল মিডিয়াতে ঝড় তোলে। কুকুরটি তার মালিকের সঙ্গে তাল মিলিয়ে অসাধারণ পারফরমেন্স করতে দেখা যায়, যা দেখলে আপনার মুখেও হাসি চলে আসবে।
One, two, three, let's go!
What you gonna do with all that junk?
All that junk inside your trunk. I'ma get, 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 get you drunk, get you love drunk off my hump.
Number seven, গাড়ির দুর্ঘটনা। চীনের এক ভারী মালবোঝাই ট্রাক পাহাড়ি রাস্তা দিয়ে উঠছিল। অতিরিক্ত ওজনের কারণে হঠাৎ করেই ট্রাকটি পেছনের দিকে গড়িয়ে পড়তে শুরু করে। চালক দ্রুত লাফিয়ে ট্রেন থেকে নিচে নেমে যায় এবং নিজের প্রাণ বাঁচিয়ে নেয়। ভাগ্য ভালো ছিল, কারণ আশেপাশে কেউ ছিল না। নাম্বার এইট, বিদ্যুৎ চমক। একটি ইলেকট্রিক চার্জারের কারণে একটি বাড়িতে ভয়াবহ আগুন লেগে যায়। আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে দমকল কর্মী আসতেও বেশি সময় লেগে যায়। তবে সৌভাগ্যবশত সবাই নিরাপদে বের হতে সক্ষম হয়। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে ইলেকট্রিক ডিভাইস ব্যবহারের সময় সতর্ক থাকা অত্যন্ত জরুরি। নাম্বার নাইন, পাখির ঝাঁক। কখনো কি দেখেছেন হাজার হাজার পাখি একসঙ্গে উড়ছে? ডেনমার্কে এমনই এক অভূতপূর্ব দৃশ্য দেখা গিয়েছিল। আকাশ জুড়ে অসংখ্য পাখি নিজেদের মতো ডানা মেলে উড়ছিল, যা প্রকৃতির এক অনবদ্য সৌন্দর্য প্রকাশ করে। এই দৃশ্য ক্যামেরায় ধারণ করা হয়েছে এবং তা দেখে সবাই মুগ্ধ হয়ে যায়।
बुटा यार, बुटा लय हानिकारक होते अशी ठिकाणी. या साध्या बुटा राहते ती आपल्या, ते काय याच्या नाही जंगली बुटा.
নাম্বার টেন, বানরের বন্ধু। এবার দেখা যাক এক মনোমুগ্ধকর বন্ধুত্বের গল্প। একটি বানর এবং একটি কুকুরের মধ্যে গড়ে উঠেছে এক অসাধারণ বন্ধন। তারা একসঙ্গে খেলাধুলা করে, খাওয়া দাওয়া করে এবং এমনকি ঘুমিয়েও কাটায়। এই ঘটনাটি প্রমাণ করে ভালোবাসা আর বন্ধুত্ব শুধু মানুষের মধ্যেই নয়, পশুদের মধ্যেও বিদ্যমান। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আপনারা এরকম ভিডিও দেখতে চান কিনা সেটাও কমেন্টে জানাবেন। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা এরকম নতুন নতুন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।